কি দেখেন জীবন ভাই?
তামিল মুভি দেখছি, ওই যে আলু অর্জুন আছে না, ওর মুভি।
আমি তামিল বুঝি না।
তামিল বুঝতে হবে কেন, বাংলার ডাব আছে না, ডাব।
ডাব নারিকেল যাই হোক।
এই তুমি মেকআপ তুলবে না? একটু তুলে দেই।
লাগবে না।
একটু দুষ্টু।
কাকে চাই?
মানে?
কোন বিল্ডিং এর চুনের বালতি আপনার উপর পড়লো?
দেখুন আপনি
দেখা হতে না হতে শুরু হয়ে গেল তোদের।
আমি কি করেছি? যা করে তোমার দেবর করেছে।
ওরে বাবা।
আচ্ছা হয়েছে, থামবা। নাও চা খাও, যাও যাও। আয় মিলন মালা, তাড়াতাড়ি খেতে আয়।
এইসব কি আপা? কি কতবার নিষেধ করেছি না একসাথে দুটো নাম ডাকবা না?
বাংলা সিনেমা।
কি ব্যাপার হাসছো কেন? একটা ওয়েবসাইটে লিংক দিয়েছিলাম, দেখেছো?
এত বড় রিস্ক নেওয়া উচিত হচ্ছে না। আর চাইলে তো তুই একটা চাকরি করতেই পারবি।
চাকরি তুমি করো ভাইয়া, 30-40 বছর প্রতিদিন একই 9টা 5টা ডিউটি, আমি চিন্তা করতেই আমার ভয় লাগে।
তুই তোর টাকা দিয়ে যা খুশি তাই করবি, কোনো সমস্যা নেই।
ভাই আগের বারের মতো কিচ্ছু হবে না, I promise.
পেঁয়াজের দাম কেজিতে 30 টাকা বেড়েছে। হঠাৎ এই দাম বাড়ায় ক্রেতারা ভোগান্তিতে পড়েছেন। অন্যদিকে আলু আর পেঁয়াজের দাম বাড়া নিয়ে জানতে চাওয়া হলে এর বদলে মূলা খেতে।
মূলা, এর জন্যই তো বাসায় অবস্থা মূলা। এই ভাবি
কি
শুনছো তো? মানে এতক্ষণ তো কান তো খোলাই ছিল নাকি? সোজা সাপটা কথা বলি, আমার বড় ঘরটা দরকার যেখানে মিস মালা থাকে। আমার একটা নিরিবিলি পরিবেশ দরকার। অনলাইনে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হয়, তাদের সাথে কনভারসেশন করতে হয়। বাসার মধ্যে যে একটা অদ্ভুত চিড়িয়া ঘোরাঘুরি করছে।
কি বল?
আয় আয়, ঠিকই তো বলেছে। তুই কি শুরু করেছিস এসব? হ্যাঁ
আপা কি এফডিসি দিকে আইছেন?
না, এফডিসি কেন হবে?
আপনারা দেখে নায়িকা নায়িকা লাগতেছে তো, এই জন্য জিজ্ঞালাম আর কি।
আমি খবর পড়ি, মানে পড়বো আর কি, আর তারপর হয়তো সিনেমার অফারও পেয়ে যেতে পারি।
আপা জীবনে দুঃখ কষ্ট কি কম আছে? ঠিক মতো কানতে পারি না, পুরুষ মানুষ কানলে মানসি কি করবো?
সামনে রাখেন।
তোরা প্রি বুকিং মানি নিয়ে রাখবি না?
অর্ডার কনফার্ম হওয়ার সাথে সাথে চেক নিয়ে ব্যাংকে গেলাম, আর ব্যাংক বললো যে চেক বাউন্স হয়েছে।
তারপর?
তারপর আর কি, তারপর ওই তো আর কোনো খবর নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। ওদের অফিসে গেলাম, অফিস বন্ধ।
এখন কি করবি?
জানি না ভাইয়া।
আমি বলছিলাম, বলি নাই আমি। এই তোর ওয়েবসাইটে কে আসবে? এমন কোন রিনাউন্ড ব্র্যান্ড না বা এরকম কোনো কিছু না। কাস্টমার ওনার ওয়েবসাইটে আসবে আর এক ক্লিকে হোম অ্যাপ্লায়েন্সেস কিনে নিয়ে চলে যাবে।
অ্যাটলিস্ট 20% সেল করতে পারলেও তো আমি সার্ভাইভ করতে পারি।
স্টুপিড। তুমি কাকে ফোন দিচ্ছ?
মিলনকে যাচ্ছে না। সাকসেস ফেলিয়ার যাই হোক না কেন, ওর চেষ্টা তো আন্তরিক ছিল, সেই কারণে এতটা ভেঙে পড়েছে। সে চায় তার কাঁধে কেউ হাত রাখুক, বলুক যে সব ঠিক হয়ে যাবে, ঠিক হোক না হোক।
কিছু খাইছেন? ব্রেড টোস্ট করে দিই? আমি তো আবার এর থেকে বেশি কিছু পারি না।
সেটা খুব দরকার ছিল। Thank you.
Welcome. Farzana, তুমি সেদিন ফুড প্রসেসর কি জানি খোঁজ করছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
একটা সাইট দেখলাম বুঝলে, অলমোস্ট 50% ডিসকাউন্টে।
ও মাই গড, তাই নাকি? একটু লিঙ্কটা দাও না প্লিজ।
বাজারের দামের চেয়ে অর্ধেক দামে পাওয়া যাবে।
আচ্ছা, একটু লিঙ্কটা দেখাও না প্লিজ।
এই যে দেখছো কত সুন্দর সুন্দর হোম অ্যাপ্লায়েন্স, এই অ্যাপ্লায়েন্সটা দরকার না?
হুম হুম।
আচ্ছা, এগুলো তো চাইনিজ, তাই না?
একদম।
জানো, চাইনিজ প্রোডাক্ট গুলো এগুলো কিন্তু অনেক ভালো।
আপনার ঘর দখল মুক্ত।
কিন্তু কেন
বাড়ি যেতে চাই।
পালাচ্ছেন?
মানে?
ময়দান ছেড়ে পালাচ্ছেন?
আপনি বুঝবেন না।
কিন্তু যে এত সহজে হার মেনে নেয় সে সত্যি হেরে যায়।
এসব রাখো না প্লিজ। বাড়ি যেতে চাও যেও। আমি আর তোমার ভাই মিলে প্ল্যান করছিলাম বাড়ি যাওয়ার, একসঙ্গে যাই। যাবি আমাদের সাথে?
আমি বারবার ঘর বদলের মধ্যে নেই।
শুভ অপরাহ্ন। আপনাদের সবাইকে অভিনন্দন আমাদের এই প্রশিক্ষণ পরবর্তী সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে। যে এই প্রশিক্ষণে প্রথম হবে তাকে দেওয়া হবে ইন্টার্নশিপের সুযোগ। আর কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো কে পাচ্ছে সেই দারুণ সুযোগ।
এখন আমি যে নামটি ঘোষণা করব, নামটি হলো ফারজান আলমগীর।
পালাচ্ছেন?
আপা দুলাভাই যেতে দেবে না, বাড়ি গিয়ে ফোন করে দিব।
তো পালাচ্ছেন তো?
আমাকে দিয়ে হবে না।
যারা বলে তাদেরকে দিয়ে হবে না, তাদের আসলেই হয় না।
আমি জানি আমি বেস্ট ছিলাম, কিন্তু আমি জানি না আমার আর কি থাকা দরকার।
আর একটু ধৈর্য। সবসময় ফার্স্ট হতে হবে এটা জরুরি না মালা, ফার্স্ট না হয়েও জেতা যায়।
কিন্তু কিভাবে?
হার না মেনে আবার শুরু করে।
আমার আর নতুন করে ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার কোনো ইচ্ছা নেই।
আপনি যদি বেস্ট হন, আপনাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
চলুন এবার দুজন মিলে একসাথে যুদ্ধে নামি, দেখি জেতা যায় কিনা।
আর যদি না জিতে?
আরেকবার শুরু করব।